Class সিক্সে আমরা যারা এখন একাডেমিক লাইফ পার করছি তাদের সাথে আজকে একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করব। তবে মেইনলি কথাবার্তা বলবো আসলে সৃজনশীল পদ্ধতির আদ্যপান্ত এবং উত্তর করার কিছু সিম্পল ট্রিক এবং নিয়ম নিয়ে। আচ্ছা, সো আমি যে অভিজ্ঞতার কথা শেয়ার করবো সেটা বললাম, সেটা হলো যে সৃজনশীল পদ্ধতি যখন প্রথম আসে তখন আমি নিজে আসলে ক্লাস সিক্সে পড়তেছিলাম। হ্যাঁ, ফাইভে পিএসসি পরীক্ষা দিয়েছি, সিক্সে উঠছি। এখন হাই স্কুলের ভিতরে যখন নতুন এই নিয়মটা আসছে তখন মনে করে নাও এমন এত সকল ঘটনা ঘটনা চলতে থাকলো বা আসতে থাকলো, ও মাই গড কি এমন একটা সৃজনশীল, মানে ওই যে যে চিল্লায় চিল্লায় বলে না রাতের বেলা বাচ্চাকে ভয় দেখানোর জন্য যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও নাহলে গাব্বার চলে আসবে, এই চলে আসবে, ওই চলে আসবে, এমন হ্যান ত্যান। তো ঠিক সেই রকমই আসলে মানে রাতের বেলা জানি এটাকে ব্যবহার করা যেত যে তোমরা দ্রুত ঘুমিয়ে যাও নাহলে হচ্ছে সৃজনশীল পদ্ধতি চলে আসবে, এরকম কিছু একটা হ্যান ত্যান। তো এত জল্পনা কল্পনা, মানে এত ভয়ভীতির একটা জিনিসপত্র, এবং টিচাররাও কাইন্ড অফ তারা হচ্ছে যে এটাকে নিয়ে খুব সাসপেন্স টাসপেন্স ক্রিয়েট করতে খুব পছন্দ করতো যে হ্যাঁ এখন তো পারতেছো না, সৃজনশীল পদ্ধতি আসলে কেমনে পারবা দেখবো, হো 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 হো, মানে হোয়াটএভার, এমন কিছু টাইপের চিন্তাভাবনা থাকতো। আচ্ছা, তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো যে যখন ফার্স্ট সৃজনশীল পদ্ধতিটা চলে আসলো তখন অনেকেই ভুল ভালভাবে উত্তর টুত্তর করার জন্য ভালো মতন মার্ক আর কি কন্টেন্ট করতে পারতো না, এই সকল যে ঝামেলা টামেলা হইতো। তো আমরা আসলে একটা জিনিস দেখি যে বর্তমানে আসলে আগেকার সৃজনশীল অবস্থার রূপটা কি, বর্তমানে সৃজনশীল অবস্থার রূপটা কি। আচ্ছা, তো চলো প্রথমে কথা হচ্ছে যে প্রচলিত নিয়ম অনুযায়ী সৃজনশীলটা কি, সৃজনশীলটা আনা হয়েছিল কেন? মানে একেবারে গদবাঁধা যে কিছু বইয়ের ম্যাথ, গদবাঁধা যে কিছু বইয়ের টপিক, সিলেক্টেড জিনিসপত্র, যেই আমার হচ্ছে কনসেপ্ট, ওইটা থেকে হুবহু ফিল ইন the গ্যাপসের মতন কোশ্চেন আসতো, সেখান থেকে উত্তর করতো, মানে মুখস্থ, যেটা তুমি পরের বছর ভুলে যাইতা, কিচ্ছু মনে থাকতো না, বিলিভ মি। সো এই জিনিসটার পরিবর্তন নিয়ে আসার জন্য, এটা কিন্তু অনেক কোর একটা জিনিস, তো এই জিনিসটার পরিবর্তন নিয়ে আসার জন্য সৃজনশীল পদ্ধতিটাকে নিয়ে আসা হলো। যে কি করবে মানুষজন, জিনিস একই থাকবে, কনসেপ্টটা ঘুরিয়ে দিবে, কোনো কিছুর সাথে রিলেট করতে দিবে, কোনো কিছুর সাথে মিলাতে বলবে, স্টুডেন্টকে দিয়ে মিলাতে বলবে, এবং মিলানোর টপিকটা একটাই থাকবে যেটা টিচারের সাথে এবং স্টুডেন্টের সাথে মিলে যাবে। স্টুডেন্টের এবং টিচারেরটা মিলে গেলে সে ফুল মার্ক পেয়ে যাবে, যদি নাও মিলে তারপরেও সে কিছুটা মার্ক কন্টেন্ট করবে ফুল মার্ক না হলেও। এটাই ছিল সৃজনশীল পদ্ধতির মেইন মোটো। আচ্ছা, তো প্রচলিত পদ্ধতিতে যখন আমাদের ওই জেনারেশনের টিচাররা যারা ছিলেন তাদেরকে কিন্তু সৃজনশীল পদ্ধতি ট্রেন করা হয়েছে, তারা নিজে সৃজনশীল পদ্ধতিটা পায় নাই, ঠিক আছে। সো তারা যেই ধরনের কোশ্চেন প্যাটার্নগুলো ফলো করলেন এটা দেখা যাচ্ছে বোর্ডের ভিতরে রিপিটেড হওয়া শুরু করলো। অর্থাৎ জিনিসপাতি এক, মানে পুরাতন জিনিস নতুন জামায়, পুরাতন জিনিস নতুন মোড়কে, কাইন্ড অফ ঘটনাটা হচ্ছে এরকম, যেটা এখন পুরো দেশের অবস্থা হয়ে আছে। যাই হোক, আমরা এগুলোর বিষয় নিয়ে কথা বলবো না। হোয়াটএভার, যেটার কথা বলছিলাম যে ওনারা ওই থিওরিটিক্যাল জিনিসপাতিটুকুকেই রিপ্রেজেন্ট করতেছে সৃজনশীলের মাধ্যমে, মানে এক্স্যাক্ট সৃজনশীলের যে মোটোটা আসলে সেইটা ফুলফিল হচ্ছে না তখন এই সময়টাতে, অ্যাটলিস্ট যখন মানে আপ টু এইট পর্যন্ত আমরা যে পদ্ধতি মানে পরীক্ষা টরীক্ষা দিছি, আমরা ক্লাস টেনেও যারা পরীক্ষা দিলাম তাও কাইন্ড অফ বলতে গেলে এরকম। সো এটা ক্লাস এইটের আগ পর্যন্ত এক ধরনের বিষয়টা থাকে, ক্লাস নাইন টেনে দেখা যায় কিছুটা আপডেটেড হয়, টিচাররা সেখানে হচ্ছে বেশি একটু ইফোর্ট দেন, তারপরে হচ্ছে এইচএসসিতে আর একটু বেশি আপডেটেড এমন। আচ্ছা, এটা ছিল প্রচলিত, বাট বর্তমান ধারণা অনুযায়ী কি? বর্তমান ধারণা অনুযায়ী হচ্ছে ভাই এটা আমি ক্লাস সিক্স থেকে বর্তমানে হচ্ছে ভার্সিটি ফোর্থ ইয়ারে আছি। তো এই যে বিশাল টাইম, এই বিশাল টাইমের ভিতরে হিউজ নাম্বার অফ টিচার কিন্তু রিটায়ার্ড হয়ে গেছে এবং সেটা ফিল আপ করছে আমাদের জেনারেশনেরই এই টিচাররা। তো আমাদের জেনারেশনের এই টিচাররা সৃজনশীল পদ্ধতির নিচে পরীক্ষা দিয়ে আসছে এবং তারা সৃজনশীল পদ্ধতি সম্পর্কে বোঝে, জানে, ভালো মতন ট্রেন করার পরে উনি সেটাকে ইমপ্লাই করে ভালো মতন একটা খিচুড়ি পাকিয়ে কোশ্চেন তৈরি করেন, যেটা আমাদের স্টুডেন্টের জন্য যথেষ্ট হেল্পফুল, প্লাস তার মানসিক বিকাশের জন্য যথেষ্ট বলতে পারো যে কোয়ালিটি একটা কন্টেন্ট। সো what ever, বর্তমান ধারণার আলোকে সৃজনশীল পদ্ধতির যে কোশ্চেনগুলো হচ্ছে এগুলো টু মাচ ইফেক্টিভ, এটা সত্য কথা। কেন বলতেছি? কারণ গত বছরই ভাই, মানে এই যে মানে লাস্ট ইয়ার যে পরীক্ষা হইতে হইতে যে থেমে গেল, এখানে কেমিস্ট্রির কোশ্চেন সলভ করতেছিলাম সৃজনশীল এইচএসসি স্ট্যান্ডার্ডের যে কোশ্চেনগুলো, সেটা বোর্ড পরীক্ষার কিন্তু লিটারেলি অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের থেকেও কিছুটা হায়ার লেভেলের কোশ্চেন আসতেছে। সো যেটা পারা যাবে না এমন না, কনসেপ্ট বইয়েরই, বাট ওই যে গদ বাঁধা যে নিয়মটা, এটা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। সো তুমি যদি ক্লাস সিক্সে থেকে থাকো তাহলে তোমাকে এটার উত্তর করার নিয়ম জানা দরকার, তোমার সৃজনশীল সম্পর্কে একটা কনসেপ্ট বিল্ড আপ থাকা দরকার যে আসলে সৃজনশীলের কনসেপ্টগুলো কেমন হয় না হয়। ওকে, সো চলো আমাদের সৃজনশীল কথাবার্তা মোটামুটি হয়ে গেছে। এখন চলে আসো সৃজনশীল পদ্ধতিতে আমরা উত্তরটা করবো কিভাবে, সেটা আমাদের ম্যাথ হোক, ফিজিক্স মানে ম্যাথ হোক, সায়েন্স হোক, আদার্স অন্য যে কোনো একটা সাবজেক্ট হোক না কেন। ওকে, প্রথমেতে ক নাম্বার একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে জ্ঞানমূলক কোশ্চেন। জ্ঞানমূলক কোশ্চেনের ক্ষেত্রে তুমি এক্স্যাক্ট উত্তরটা লিখতে পারলে একে এক মার্ক, এক্স্যাক্ট না লিখতে পারলে একটা হাঁসের ডিম রীতিমতন, বুঝছো? যেমন ধরো আমি যদি বলি, তোমাকে বলতেছে পর্যায় সারণীতে মৌল সংখ্যা কয়টা, কেউ লিখতেছে পর্যায় সারণীতে মৌল পর্যায় সারণীতে মৌল সংখ্যা হলো একশো আঠারোটা, এত। তুমি ক নাম্বার দিয়ে ডিরেক্ট লিখলা একশো আঠারোটি, ও এক পাবে ভাই, তুইও এক পাবি। ও একশো আঠারোটি নাহলে একশো দশটা লিখছে, এত বড় লাইন লিখে, ও জিরো পাবে। এগুলার কোনো মানে নাই এখানে। এখানে জ্ঞানমূলক কোশ্চেন, এটা একেবারে ডিরেক্ট একটা কি এমসিকিউ বলতে পারো তুমি, ঠিক আছে? এখানে তুমি এক লাইনে একটা শব্দে উত্তর যদি করে দিতে পারো খুবই ভালো, সো করে দিলা, এটাই তুমি ফুল মার্ক পেয়ে যাবা। আচ্ছা, সো এই জ্ঞানমূলক প্রশ্ন করার জন্য আমাদেরকে এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাকা লাগবে। খ নাম্বার বা অনুধাবনমূলক যে প্রশ্নটা, সেটা আসলে কি জ্ঞানমূলক কোশ্চেন, ওই জ্ঞানেরটার পেছন দিক থেকে ব্যাখ্যা, মানে ওটার মানে আসলে মানে পেছনের অংশটা কি, হিস্ট্রিটা কি, ওটা শানে নজুলটা কি, সেই অংশটা থেকে ব্যাখ্যা, এটা করা লাগে এখানে। এখানে মাস্ট বি আমাদের দুইটা ছেদ করা লাগে বা দুইটা প্যারা করা লাগে, মাস্ট বি করাই লাগবে। তোমরা আমরা অনেকেই বড় করে মোটামুটি লিখি, যেটা খুব রিলিভেন্ট কনসেপ্ট থাকে না হয়তো বা, তো বড় করে একটা মানে আধা পেজ লেখার পরেও দেখা যায় হচ্ছে যে ফুল মার্কটা তুমি ওখান থেকে পাও না, দুই পাও না, এক পাও। কেন? হয় তোমার কনসেপ্টটা প্রপার নাই, আর নাহলে এই যে তুমি এই স্ট্যান্ডার্ডটা ফলো করছো না, যে তোমার ওখানে জ্ঞানমূলক পার্ট কোনটা আর ব্যাখ্যামূলক বা অনুধাবনমূলক পার্ট কোনটা, এটা বোঝা যায় না। তো এখানে জ্ঞানমূলক থাকা লাগবে, তার পাশে ওই জ্ঞানটা কই থেকে আসছে, ওই জ্ঞানটার ব্যাক এন্ডের কাহিনীটা কি, ওটা দেওয়া লাগবে, ঠিক আছে? এবার যখন গ নাম্বারে আসবো তখন অবভিয়াসলি it relevant to আমাদের স্টিম বা উদ্দীপক, উদ্দীপকের সাথে রিলিভেন্সি থাকা লাগবে। সো প্রয়োগের ভিতরে থাকবে জ্ঞানমূলক অংশ, একেবারে শুরুতে একটা একেবারে পিক লাইন, যেটাকেই আসলে আলটিমেটলি তুমি ব্যাক এন্ডের কারণ ব্যাখ্যা করবা, তারপরে এই পিক লাইন আর ব্যাক এন্ডের কারণ দুইটাকেই হচ্ছে ব্যাখ্যা করবা। ব্যাপারটা এরকম, মানে এখানে মিনিমাম তিনটা থেকে চারটা ছেদ করা লাগবে, তিনটা থেকে চারটা, তিনটা তো মাস্ট, চারটাও তুমি করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে প্রয়োগমূলক। ওকে, ঘ নাম্বারে যেটার কাহিনী, এটা অবভিয়াসলি আমাদের উদ্দীপকের সাথে রিলেট করবে এবং যেটা তোমার কোনো একটা গদ্য প্রবন্ধ, কোনো একটা কবিতা থেকে গল্প মানে কোশ্চেন আসছে, সেটার সাথে অবশ্যই রিলেট করবে। সো গ নাম্বারের ভিতরে প্রথমে একটা লাইন জ্ঞানমূলক থাকা লাগবে, তারপরে ওই যে লাইনের কথা বললা সেটা উদ্দীপকের আলোকে এবং তোমার ওই গদ্য পদ্য বা ওই অন্য কোনো একটা ধরো প্রবন্ধ হোয়াটএভার সেটার আলোকে সেটার অনুধাবন বা ব্যাক এন্ডের কাহিনীটা কি, মানে কেন তুমি সেটার সাথে রিলেট করলা। ওকে, তারপরে সেটার প্রয়োগ করা লাগবে। প্রয়োগ মানে কি? মানে হচ্ছে বর্তমানে এটার সিদ্ধান্ত কি, মানে তুমি আসলে আসলে এটাকে মিলায় যে দিলা, এই মিলায় দেওয়ার পরে জ্ঞানমূলক আর অনুধাবনকে ধরো মিলায় দিলা, কোন জায়গাটাতে মিলাইলা মেইনলি, এই জিনিসটাই এখানে করা লাগবে। তারপরে সুন্দর মতন এই যে ব্যাখ্যা, ব্যাখ্যার কনসেপ্টটা হচ্ছে সিদ্ধান্ত, তোমাকে সিদ্ধান্তটা টেনে দিতে হবে যে তাই উপরোক্ত ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে যে এরকম। সো তুমি যদি এই রুটিনটা ফলো করে ভাই লিখিস, তাহলে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম ছাড়াও মেলা কিছু লেখা যায়, যেটাই আমরা কাইন্ডলি লিখি। ম্যাথের ভিতরেও যে যদি লিখি উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, আমাকে কেমনে মার্ক দিবে বল? কোনো মার্ক দেওয়ার জায়গা আছে? নাই। আমি বলতেছি না উদ্দীপকের গুরুত্ব অপরিসীম লিখতে হবে, বাট কনসেপ্টটা তো আমাদের এগুলাই। এখন এই যাবতীয় জিনিস, এটা যে আমি একেবারে শর্টে বলে দিলাম, এটা ম্যাথের জন্য, ফিজিক্সের জন্য, সরি ম্যাথের জন্য, তারপরে সায়েন্সের জন্য, বিজিএসের জন্য, ইসলামের জন্য, আদার্স অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, বাংলা ইংলিশের জন্য, তো অবভিয়াসলি কিছুটা হলো ডিফারেন্ট। এই ডিফারেন্সটা তুমি কই পাবা? সো তোমার জন্য একটা উত্তম সলিউশন হলো একটা প্রপার গাইডেন্স, যেটা আমাদের একাডেমিক প্রোগ্রাম ক্লাস সিক্স। এই প্রপার গাইডেন্সের সাথে যদি তুমি যুক্ত থাকো, এখানে যদি এনরোল করো, তোমাকে একটা প্রপার রুটিন দিয়ে দেওয়া হবে যে তুমি কোন সময় কোন জিনিসটাকে পড়বা, সেই রুটিনটা স্ট্রিক্টলি ফলো করবা। সামনে একটা রোজার মাস আসতেছে, তুমি যদি এই একটা মাস অন্তত ভালো মতন ফলো করতে পারো, দেখবা আলহামদুলিল্লাহ তোমার পড়াশোনা একেবারে সুন্দর মতন গোছাই গেছে। এবং তোমার প্রপার মার্কটাকে নিশ্চিত করার জন্য তোমার যেটা খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে সেটা হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন, ওখানে যে টেস্ট পেপার কোশ্চেন সলভগুলো করে দেওয়া আছে, সেটা কিভাবে এর আলোকে আমরা সলভ করছি, হ্যাঁ, এই প্রপার পয়েন্ট প্রপার কন্টেন্টগুলো ওখানে যুক্ত করে দেওয়া আছে। সো তোমার প্রত্যেকটা সাবজেক্টের একটা খুব সুন্দর গোছানো প্রস্তুতি এবং সৃজনশীল অংশটার ভিতরে একটা ভালো মার্ক আসলে নিশ্চিত করার জন্য এরকম একটা অ্যাক্সেস তোমার তোমার থাকাটা আসলে খুবই জরুরি। সো কথা এতটুকুই, যদি আমরা সৃজনশীল পদ্ধতির এই মানে আদ্যপান্তটা বুঝে বর্তমানে এই জিনিসটাকে মেনটেন করে, এই যে যেই বলতে পারো যে স্কেলেটন সৃজনশীল পদ্ধতিতে উত্তর করা, সেটা মেনটেন করে যদি লিখতে পারি পরীক্ষার খাতার ভিতরে, আশা করি আমরা একটা ভালো মার্ক কন্টেন্ট করতে পারবো আমাদের রিটেন অংশে। সো সবাই অনেক ভালো থাকো, এভাবেই পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।